আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আরামদায়ক গাউন নিয়ে চলে আসছি ভিউয়ার্স। এক্সপোর্ট লিলেনের এই সুন্দর গাউনগুলো কিন্তু আবার রিস্টক করা হয়েছে এবং এগুলোর প্রিন্টগুলো আমার কাছে পার্সোনালি এত ভালো লাগে, এত সুন্দর সুন্দর প্রিন্ট আছে।
একবারে কমফোর্টেবল।
গলায় দেখেন বাটন ওয়ার্ক করা আছে, হাতাটা এখানে স্মোক করা। লম্বা কত হবে ভাই এটা?
লম্বা আছে 52, বডি হবে 44 পর্যন্ত।
লম্বা 52, বডি 36 থেকে 44 পড়তে পারবেন, মানে ফ্রি সাইজ হয় 44 পর্যন্ত।
জি, তিনটা লেয়ার। হ্যাঁ,
কালার হবে কয়েকটা না, অনেকগুলো কালার পাবেন, আমরা দেখিয়ে দিচ্ছি।
অনেকগুলো কালার।
যেমন এটা একটা কালার আছে। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 690 টাকা, 90 টাকা।
690 টাকা।
হ্যাঁ
আচ্ছা, নেক্সট কালারে চলে যাই। যেমন এটা একটা কালার আছে, সেম প্রাইস,
জি, 690 টাকা, 690 টাকা মাত্র।
অনলি 690 টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা দেখেন, অনেক বেশি সুন্দর, প্রাইস একই থাকছে 690।
জি, মাত্র 690, 690 টাকা।
এটা ব্লুর উপরে অনেক বেশি কালারফুল একটা প্রিন্ট, দামটা কি 690 টাকা।
জি, মাত্র 690 টাকা। হ্যাঁ
আচ্ছা, দেন এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস
জি, 690।
690। এটা দেখেন ব্ল্যাকের উপরে খুব চমৎকার করে ফ্লাওয়ার প্রিন্ট করা, খুব সুন্দর টিউলিপ ফ্লাওয়ার, হ্যাঁ টিউলিপ টাইপেরই লাগছে আমার কাছে।
জি
প্রাইস একই 690।
জি, 690 টাকা,
এই যে প্রাইস মাত্র 690 টাকা।
690 টাকা। হ্যাঁ,
এটা দেখেন, ওয়াও, পেস্তা কালার, সেম প্রাইস 690 টাকা।
690 টাকা। হ্যাঁ,
খুবই আরামদায়ক কাপড়, হ্যাঁ সব সিজনে আরামদায়ক কাপড়। আর এখন যে গরম, এই গরমের জন্য আরো বেশি কমফোর্টেবল। দামটা মাত্র 690।
690 টাকা। হ্যাঁ জি,
এটাও সেম 690-তে। এটা দেখেন সেম প্রাইস পড়বে 690 টাকা।
690 টাকা,
দেন এটা দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস থাকছে
690 টাকা। জি,
মাত্র 690 টাকা।
690 টাকা।
এটা দেখেন লাস্ট ওয়ান, একই দাম, একসাথে আর কি, এটা লেয়ার হবে না, দাম একই 690।
লাস্ট ওয়ান আছে এটা, এটা আবার এক সাটা, লেয়ার হবে না, এটা একে। হ্যাঁ।
আচ্ছা, নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন মালা বিডি, শপ 80 ইস্টার্ন গার্ড 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।